দেখো আমাদের ভাই মা ছাড়া থেকে গেছে সারাদিন আমাদের সাথে। এই যে ছোট ভাইটা মা ছাড়াই থাকলো, মা আসেনি। দেখো মুখটা শুকিয়ে গেছে ভাইয়ের, ছোট ভাইয়ের। দেখো কিছু বলবে ভাই? তুমি কিছু বলবে? মা আসেনি কেন? ছোট ভাই থেকে গেল মা ছাড়া, তাই তো? ভাই দেখো এই জায়গাটা কত সুন্দর না? ছোট ভাই আর আমি একটু ঘুরু ঘুরু করতে বেরোলাম। জায়গাটা কত সুন্দর না? মুখের ভেতর ঘা হয়েছে দেখেছো, কথা বলতে পারছি না ঠিক করে। ভাই কিছু বলবে? ভাই কিছু বলবে? কই কই মাম্মাম, কই কই মাম্মাম, কই মাম্মাম? ভাইয়ের মাম্মাম আসেনি, ভাইয়ের মন খারাপ। কিছু বলবে তুমি? কিছু বলবে ভাই? দেখো জায়গাটা কত সুন্দর, খুব ভালো। আমরা বেড়াতে এসেছি, ভালো। লাইক কমেন্ট করো। কোথায় যাচ্ছিস ভাই? কি দেখতে পাচ্ছ তুমি? তুমি কি দেখছো? এই দেখো, এই যে দিঘি, বড় একটা দিঘি। ছোট ভাই কিছু বলবে না।